এবার সেটা শুধুমাত্র তোমাদের জন্যই সম্ভব হয়েছে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle-এ আরও একবার সবাইকে স্বাগত। আর এখন দেখো, এখন হচ্ছে সকাল 7টা বাজে। আমি জাস্ট উঠলাম, উঠে যে এখনও বিছানায় বসে রয়েছি। বিছানা থেকেই আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো এখনও পর্যন্ত আমার বিছানা গোছানো হয়নি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। চলো একটা নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখন হচ্ছে আমি বিছানা গুছিয়ে নেব, নিয়ে হচ্ছে ঘর বাড়ি ঝাড় দেবো, দিয়ে যা কাজ করার করবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ঘুমিয়ে ঘুমিয়ে চোখ মুখ ফুলিয়ে ফেলেছি। ওদিকে জামা কাপড় কাচতে হবে, অনেক কাজ আছে আজকে বৃহস্পতিবার যেহেতু অনেক কাজ আছে। চলো তো হচ্ছে ছাদে চলে এসেছি। আর দেখো ওই যে পায়রাকে খেতে দিলাম, পায়রাগুলো এসে খাচ্ছে, কি ভালো লাগে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম দেখতে। এই কাকগুলো এসে তারা এই একটা জ্বালা। আর আমি হচ্ছে জামা কাপড় মেলার জন্য ছাদে আসলাম, এসে ওই যে কাককে খেতে দিলাম। কাক বলো পায়রা বলো যাই হোক, ওরা রোজই এসে ওরকম খায়, আর আমি ওরকম রোজই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। তো চলো খাবার দাওয়া আমার হয়ে গেছে, জামা কাপড়টা মেলে দেবো, দিয়ে হচ্ছে ঘরের দিকে যাব, গাছে জল দেবো, অনেক কাজ আছে আজকে আবার বৃহস্পতিবার।
তো আগে হচ্ছে জামা কাপড় মেলার সময় ওরা ভীষণ ভয় পেত, সরে যেত। এখন দেখি আস্তে আস্তে ওদেরও সাহস বেড়ে গেছে। সাহস বেড়ে গেছে বলতে হচ্ছে যাই হোক একটুখানি ওরকম উড়ে যায়, তারপরে আবার এসে খাওয়া শুরু করে। আমার তো ভীষণই ভালো লাগে, ওরা যখন ভয় পেয়ে চলে যায় আমার নিজেরই খারাপ লাগে। তো চলো জামা কাপড় মেলা হয়ে গেছে, আর দেখো ঠিক জামা কাপড়ের নিচটাতে এসেই খাচ্ছে ওরা।
তো চলো ওরা খেতে থাকুক, আর ততক্ষণ আমি গাছে জল দেবো, জলটা নিয়ে আসি।
তো হচ্ছে মাটি চারা যাদের থেকে নিয়ে আসি তিনিই বলেছে যে গাছের ওপরে যে শিশিরটা পড়ে ওটা যদি ধুইয়ে দেওয়া হয় তাহলে নাকি ফল খুব তাড়াতাড়ি আসে এবং ভালো হয়। জানি না আমি এটা, তো উনি বলেছে তাই এর জন্যই আমি গাছের ওপর গোড়াতেও জল দিই, তো গাছের ওপরে যে শিশিরটা পড়ে ওটাকেও ধুয়ে দেওয়ার চেষ্টা করি। তো আর গাঁদা ফুল গাছগুলোতে না ফুল ধরেছে, মানে কড়ি চলে এসছে, তো ফুলও ফুটবে কদিনের মধ্যে। কিন্তু ইঁদুরের এত উৎপাত জানো না, একটা পাতাও নিচে রাখছে না। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেকটা thank you so much আমার পাশে থাকার জন্যে। তো আমার 15,000 সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, সেটা তোমরা বুঝতেই পেরেছো। তো সবাইকে অনেক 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 ভালোবাসা, তোমাদের ছাড়া এটা আমার কখনোই কমপ্লিট হতো না। তোমরা না পাশে থাকলে আমি কখনোই 15,000 ফ্যামিলি করতেই পারতাম না। তো তার জন্য অনেকটা অনেকটা ভালোবাসা তোমাদেরকে সবাইকেও ধন্যবাদ অনেকটাই। তো চলো আমার গাছে জল দেওয়া হয়ে গেছে।
ভীষণই আনন্দ হচ্ছে, কারণ আজকে আমার 15,000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে।
শুধুমাত্র তোমাদের জন্যই সম্ভব হয়েছে। আর তোমরা সারা জীবন এইভাবে আমার পাশে থেকো আর সব সময় এইভাবেই ভালোবাসা দিও। আমিও চাইবো তোমাদেরকে খুব ভালো ভালো ভিডিও দিতে, আর তোমরা না পাশে থাকলে আমি কিছুই করতে পারতাম না। যা কিছু আজকে হয়েছে সেটা শুধুমাত্র তোমাদের জন্যই হয়েছে। তো চলো ভিডিওটা দেখো, সারাদিন কি কি করি আজ। আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার একটুখানি ওষুধ বলো যাই বলো খাবো, একটু চা খাবো, তারপর হচ্ছে কি রান্না বাড়া করি দেখি। এখন প্রায় 10টা বেজে গেছে, চলো আগে রান্নাবাড়িটা করে নিই।
হচ্ছে আমি তোমাদের বললাম রান্নার দিকে যাই, তার আগে আমি যে পুজোটা দিয়েছি আমার ভালো লাগে ভীষণ তোমাদেরকে দেখাতে। আমি জানি না তোমাদের কার কেমন লাগে, তো আমার তো ভীষণই ভালো লাগে যে যখন দেখো ঠাকুরকে ফুল দিয়ে পুজো দেওয়া হয়, কি সুন্দর লাগে মুখখানা মায়ের। তো যাই হোক, আমার এই 15,000 সাবস্ক্রাইবার বা সবাই ভিউয়ার্সদের তো আগেই বলেছি অনেকটা ভালোবাসাও, thank you. আর একটা কথা, তোমাদের কাকু যদি আমাকে না উৎসাহ করতো আমি পারতাম না, বা আমি কখনোই এইটা করার কথাই মাথায় আসতো না, বা মাম্পু, তারপরে হচ্ছে পার্থ, তো ওদেরকে সবাইকে অনেকটা ভালোবাসা আমার তরফ থেকে, মাম্পু পার্থকে বলছি। আর তোমাদের কাকু না পাশে থাকলে আমি কখনোই এটা সম্ভব হতো না আমার দ্বারায়। তো তোমাকেই বলছি যে অনেক এরকম সাপোর্ট আমাকে সারা জীবন করো, তোমাদের কাকুর কথাই আমি বলছি, আর সারা জীবন এরকম পাশে থাকো। তো চলো ফুলকপিটা কেটে নিয়ে, আমি ফুলকপি মাছ দিয়ে করব, কিন্তু নিচে গিয়ে জানো তো আজকে আমি মাছ পাইনি, তার জন্য হচ্ছে ফুলকপিটা কেটেও আমি রেখে দিলাম। কাল শুক্রবার আছে, শুক্রবার দিন এটা রান্না হবে তাই। তো যদিও এই ভিডিওটা তোমাদের পেতে পেতে শুক্রবার হয়ে যাবে, তো কিন্তু এটা তো বৃহস্পতিবারের ভিডিও, তাই হচ্ছে নিচে যাই মাছ পেয়েছি তাই নিয়ে এসে আজকে রান্না করি। আর কালকে যেহেতু আমাদের আবার নিরামিষ দিন, তো তার জন্যে ফুলকপিটা কেটেও রেখে দিলাম, কারণ ফুলকপি নিরামিষ ভালো লাগে না যদিও, কিন্তু ওই কড়াইশুঁটি ফুটি দিয়ে করবো দেখি। তো চলো, আর দেখো কেটে আমি একটুখানি নুন দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি, কারণ কোনো পোকা টোকা থাকতেই পারে। এখন যদিও অতটা পোকা হয়নি, কিন্তু তাও তো পোকার ভয় থাকতেই পারে, তার জন্য একটুখানি নুন জলে আমি এটা ভিজিয়ে রেখে দেবো। তো জলটাকে পরে চেঞ্জ করে আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, কারণ রান্না যখন করবো না বাইরে রেখে নষ্ট করে লাভ নেই। আর নিচে গিয়ে আমি হচ্ছে আমেদি মাছ পেয়েছি, চিংড়ি মাছ পেয়েছি, তো এগুলোকে নিয়ে এসে এখন অনেক দিন পর, আমার মনে হয় বছর খানিক পরে আমেদি মাছ নিয়ে এসে রান্না হচ্ছে আমাদের বাড়িতে। আর এই ডাঁটা, চিংড়ি মাছ, শিম, বেগুন এইসব দিয়ে একটা চচ্চড়ি করছি, আর বেগুন আর হচ্ছে আলু দিয়ে আমেদি মাছটা করব। আর সব কিছু
কেটেও আবার রেখে দিলাম, কারণ হচ্ছে ফুলকপিটা কিছুই করব না, কারণ মাছ পেলাম না ফুলকপি দিয়ে করার জন্য। দেখি ওবেলা যদি পাই তো করবো, কালকেও হবে না, কালকে নিরামিষ, তাহলে ওই মটরশুঁটি ফুটি দিয়ে একটা তরকারি করে নেবো।
হুম।
ছেলের জন্য ওয়েট করছো? ছেলে আসলে খাবে না এখনই দিয়ে দেবো?
ছেলে হচ্ছে সেল হয়ে যেগুলো এসে গেছে।
দু 5 মিনিট ওয়েট করো, করো, তবে হয়ে যাবে খাবার, ঠিক আছে?
রান্না হয়ে গেছে, গ্যাস ফ্যাস সব মুছে নিয়েছি। কি রান্না করেছি তোমাদের আধা দেখিয়েছি, আধা দেখাতে পারিনি। তো চলো একদম খাওয়ার সময় দেখাবো। তরকারিগুলো অল্পই খাবো, তার জন্যই সব কিছু সেদ্ধ দিয়েছি। দেখো এখানে হচ্ছে কুমড়ো সেদ্ধ দিয়েছি, গাজর সেদ্ধ দিয়েছি, বিনস সেদ্ধ দিয়েছি। তো এগুলো সব হচ্ছে একটুখানি নুন মাখিয়ে নিয়ে আর এবার থেকেই সেদ্ধ সেদ্ধ খাওয়ারই চেষ্টা করব। তো জানি না, খেতে তো ইচ্ছে করে না। আর এখানেই দেখো ওই যে আমেদি মাছটা করেছিলাম, উপর দিয়ে একটুখানি ধনে পাতা দিয়ে দিয়েছি। তো তোমাদের কাকু খেয়ে তো বললো ভীষণই ভালো হয়েছে। আর আগের দিন একটু বেঁচে যাওয়া ঘুগনি আছে, ওটা দিয়ে খেলে খাবে, আর না হলে গরম করে রেখেছি। তো তোমাদের কাকু তো বলছে ভীষণই ভালো খেয়েছে। তো চলো আমি সেদ্ধ দিয়ে খেয়ে নিই একটুখানি, লাস্টে অল্প একটুখানি মাছ আর বেগুন আর এ নিয়েছি। সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে। আর আমরা না ওই মানে আমেদি মাছ টাছ খুব একটা খাওয়া হয় না, নোনা মাছ তো সেইভাবে খাওয়া হয় না, খালি ইলিশ মাছ ছাড়া। ভোলা মাছ তো দেখো নিয়ে আসিই না, তো ইলিশ মাছ ছাড়া তো এই কদিন মানে আজকে নিলাম, জোর করেই মাছওয়ালাটা দিল যে নিয়ে যাও, ভালো এটা।
ওই পায়রাটা এসে বসেছে, ভেবেছে এখন আমি খেতে দেবো, কিন্তু ওদের খাওয়ার ফুরিয়ে এসেছে, দুবেলা খাবার দেওয়া যাবে না। আর তোমাদের কাকু আমাকে না ডেকে উঠে যাচ্ছিল, নিচে কেউ মাটি নিয়ে এসছে, কাউকে বলে রেখেছে সেই মাটি নিতে। কিন্তু ছোটোবেলার থেকেই তোমার ঘুমটা একটু আওয়াজেই ভেঙে যায়, তো তার জন্য সে না বেশি আওয়াজ করে উঠে চলে দরজা খুলছে, তার আওয়াজেই আমার ঘুম ভেঙে। আমি গিয়ে উঠে বলছি কোথায় যাচ্ছ তুমি? আচ্ছা আরে নিচে হাসতে হাসতে বলছে মাটি নিতে যাচ্ছি। তো যাই হোক, দেখো আজকে এই গাছটা, এই যে দুটো বড় টব নিয়ে এসছে, ওর মধ্যে ট্রান্সফার করব, কারণ এইটার মধ্যে থাকতে পারবে না গাছটা, তার জন্য। তো চলো,
তো আমি ছাদে এক জায়গাতে মধ্যে মানে হচ্ছে যে সবজি কাটি ওর খোসা মোসা সব জমিয়ে রাখি গাছে দেওয়ার জন্য। তো ওটাই আগে নিচটায় দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে একটু মাটি দেবো, দিয়ে তার উপরেই গাছটা লাগাবো।
কিছু পচা সার ছিল জৈব, ওই যে ঘরের যেগুলো সবজিপাতি, ওগুলো আমি একটা জায়গায় জমিয়ে রাখতাম ছাদে, সেগুলোই দিয়েছি।
তো চলো, আর খোসাগুলো থেকে কি ভীষণ বাজে একটা গন্ধ ছাড়ছে, তার জন্যে আমি আরও বড় বসতে পারছিলাম না, এরকম একটা ব্যাপার।
এবার গাছটাকে বসাবো। দেখো
তো মাটিটা দিয়ে দেবো, মাটি অল্প আছে, ও নিতে গেছে নিচে, আসুক। তো ততক্ষণ গাছটাকে নিয়ে আমি বসিয়ে দিই এখানে। এইটুকুই মাটি ছিল, আর মাটি ছিলই না, যা মাটি ছিল সব গাছে দিয়ে দেওয়া হয়েছে, আর পুরনো মাটি নতুন মাটি মিলিয়ে। আর দেখো গাছটা তো হচ্ছে অনেক দিন এর মধ্যে রয়েছে এই টবের মধ্যে, তো লেবু হয়েছে তো, কিন্তু এত ছোট টবের মধ্যে না খুব একটা ভালো হচ্ছে না গাছটা, তার জন্যে আমি তুলে এটার মধ্যে বসালাম। একটুখানি বড় টব পেলে হয়তো ভালো হবে গাছটা, জানি না ভালো হবে কি না, কিন্তু তাও তো টব, বড় টব দিয়েছি, মাটি দিয়েছি, সব দিয়েছি, হওয়া তো উচিত। তো যাই হোক, তোমাদের কাকু এখনও মাটি নিয়ে আসেনি, আমি যতটা পারছি মাটি দিয়ে, কারণ সন্ধে লেগে যাচ্ছে, সন্ধ্যের পরে আর ছাদে বসা যাবে না। বসা যাবে না বলতে হচ্ছে ছাদে ঘোরাফেরা বা এইসব কাজগুলো করতে পারবো না, অন্ধকার হয়ে এসছে। বাড়িতে যেতে হবে, গিয়ে হচ্ছে ঝাড় দেবো, সন্ধে দেবো, অনেক কাজ আছে সন্ধেবেলা। আমাকে সবাই জানিও তো কী গাছে এর মধ্যে কি দিলে ভালো হবে বা কই দিলে ভালো ফল থাকবে। আর আমার এখানে ভীষণ ইঁদুরের জ্বালা জানো তো, এই ছাদের উপরেও কোথার থেকে ইঁদুর আসে না পাখি পাতা খেয়ে নিচ্ছে বুঝতে পারছি না। গাঁদা ফুলের গাছগুলো তো পুরো ন্যাড়ামুড়ো করে দিয়েছে, শুধু কুড়ি কটা রয়েছে ওপর দিকে, তাই খেতে পাচ্ছে না। আর একটুখানি সার দিয়ে দিলাম, ওই যে মাটি দেয় ওনার থেকে এই সারটা নেওয়া, তাই সার দিয়ে একটুখানি নিচে আবার মাটি দেবো, আর এটাকেও পরিষ্কার করে নেবো। এটার মধ্যে কিছু একটা গাছ বসাবো, একটা বেগুন গাছ আছে, তো সেই বেগুনের চারা এটার মধ্যে বসাবো। তো চলো গাছগুলো আমি লাগিয়ে নিই। গাছ লাগিয়ে আস্তে আস্তে আমাদের সন্ধে হয়ে গেছে একদম। আর ওই যে একজন সন্ধে দিতে বসেছে, ধুনো জ্বালবো, অন্ধকার হয়ে গেছে। তো আমার না একটা জিনিস কি হচ্ছে, যতক্ষণ ওষুধ খাচ্ছি ততক্ষণ দাঁতের যন্ত্রণা ঠিক আছে, যেই ওষুধ বন্ধ করে দিচ্ছি সেই দাঁতের যন্ত্রণা করছে। কেন যেমন হচ্ছে বুঝতে পারছি না। তো সব কিছুই করছি, ওই ওষুধ নিয়ে এসে জলের মধ্যে দিয়ে কুলকুচি করছি, সবই করছি, না ওই খিটখিটে ব্যথাটা, মানে ব্যথা না যন্ত্রণা অ্যাকচুয়ালি এটা, সেটা আমার যাচ্ছে না। তো আমি ভাবছিলাম যে অ্যান্টিবায়োটিক দুটো শেষ হয়ে গেছে, যে অ্যান্টিবায়োটিকগুলো দিয়েছিল, খালি যন্ত্রণার ট্যাবলেট আছে, অ্যান্টিবায়োটিক না খেলে কমছেই না, যন্ত্রণার খেলেও কমছে না। তো তোমাদের কাকু তার জন্যই গেল ওষুধটা নিতে, আর আমি এদিকে রুটিটা বানিয়ে নিই তাড়াতাড়ি। তো চলো তারপরে তোমাদের সঙ্গে পরে কথা বলছি, ভালো লাগছে না আমার একদম। তো দেখো রাতের খাওয়ার নিয়ে বসে গেছি, ওরা খাচ্ছে ভাত, আমি খাবো রুটি। তার জন্য হচ্ছে রুটি আর ওই পেঁয়াজ কলি, আলু, বেগুন, শিম এইসব দিয়ে যে তরকারি বানিয়েছিলাম ওটা নিয়ে নিয়েছি, আর একটুখানি বেগুন আলুর তরকারি নিয়ে নিয়েছি। তো রাতের খাবারটা হয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সবাইকে গুড নাইট। তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা সবাইকে।